ঘাটালের লোক তো সিনেমা চায়নি, উন্নয়ন চেয়েছে, উন্নয়ন। সিনেমা হলে চোখের জলে ভাসিয়ে দিলেও ঘাটাল অলওয়েজ জলেই ভেসে যাচ্ছে। কি খবর বাঙালি, ঢাকেতে কাঠি, পুজোর জমজমাট, Banglar khobor নিয়ে হাজির আমি। তো চলো let's start. এবার নাকি শুনছি পুজোর অঙ্কের টাকাটা একটু বেড়েছে, সোজা 85 থেকে 1,10,000।
এই আগের বার 85 হাজার দিয়েছিলাম, এবারে 90 করি, ওকে 1,10,000।
সে তুমি 85 থেকে 1,10,000 করতেই পারো, কিন্তু প্রবলেমটা হচ্ছে আমার পাড়ায়। শুধু আমার পাড়ায় নয়, সেই সব পাড়াদের বলছি যারা টাকা নিয়ে আবার চাঁদা তোলে, তাদের উপলক্ষে। এক তো এই টাকা নেবে, তার উপর চাঁদাও তুলতে আসবে। কেন ওই টাকায় পুজো মেটে না? নাকি ওই টাকায় পুজো হয় আর চাঁদার টাকায় জামা প্যান্ট হয়, আর ওর মধ্যে কিছু টাকা বেঁচে গেলে সেটা রাতের সংসার চলে যায়। পুজো কমিটি টাকা পাচ্ছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল কমিটির বিচারটা পাচ্ছে না। বিচার আউট অফ স্টক হয়েছে নাকি বিচার দেওয়ার লোকের আউট অফ স্টক? আজকাল পাবলিকের মুখে নীল সাদা বিল্ডিং এর নাম শুনলেই ব্যারিকেড পড়ে যাচ্ছে। আমি শুধু এটুকু জানি, পাবলিকের মার বড় মার, যদি না পাবলিক হয় গাধা।
হাসপাতাল রোডে হেলমেট না পরা বাইক আরোহীকে ধরার পর উত্তেজনা সৃষ্টি।
পাবলিক পুলিশকে ফাটাচ্ছে, সেরকম কিছু না, শুধু ছেলেটা হেলমেট পরেনি। ওপরে হেলমেট পরলে তুমি নিজে বাঁচতে পারবে, আর নিচে হেলমেটটা পরলে তুমি অন্য কাউকে বাঁচাতে পারবে, তার সাথে সাথে দেশটাকেও, একটা ভেতর থেকে রক্ষা করার জন্য আর একটা বাইরে থেকে রক্ষা করার জন্য। তবে হ্যাঁ, ওপরে হেলমেটটা পরো আর নাই পরো, নিচের হেলমেটটা পরো, এতে জ্ঞানহীন পাবলিক কম দেখা যাবে। আর পড়ে রইলো ভাই পুলিশের কথা। ওয়েস্ট বেঙ্গলের চাকরির আশা আর পুলিশের চাকরি করো না, কারণ চাকরি পাওয়ার আশা লাইফের মার, আর পুলিশের চাকরিতে পাবলিকের মার। কখন কোথা থেকে খেয়ে যাবে কিচ্ছু বলা যাবে না। ও, আমি তো ভেবেছি ঘাটালের লোক বক্স নিয়ে বেরিয়েছে, আর বেরোবেই বা কেন? ঘাটালের লোক তো সিনেমা চায়নি, উন্নয়ন চেয়েছে, উন্নয়ন। এ আমাদের কলিযুগের কেষ্ট কানা, রোদ্দুর নেমে গেলে সানগ্লাস পরে, রোদ্দুর উঠলে সানগ্লাস খুলে ফেলে। এ শিওর সানগ্লাস পরে রাতের আকাশে তারা দেখবে। আমার রাত কানা তারা। আর এরা আমাদের কেষ্ট মাথা, কোথায় ধূমকেতু দেখে সিনেমা হলে সবাই চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা এসব করছে, আর এরা সেখানে চোখের জল না ভাসিয়ে জল খেয়ে নাচছে। কারণ এদের না আছে এক্স আর না আছে প্রেজেন্ট। এরা ধূমকেতু দেখে ফিউচার দেখে নিয়েছে, আর এরা বুঝে গেছে এদের লাইফে কিছু করার নেই, এভাবেই কাটাতে হবে। সিনেমা হলে চোখের জলে ভাসিয়ে দিলেও ঘাটাল অলওয়েজ জলেই ভেসে যাচ্ছে। হলে জল ভাসাতে চাইছে আর ঘাটালে জল আটকাতে।
तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं का टर्न है। तो पीछे से कमिश्नर साहब का हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब।
কাজ না থাকলে যা হয়। মানে আমাদের বাংলার পুলিশের কতটা পেছন কুটালে তবে একটা আর্মির গাড়িকে দাঁড় করা।
শুধুমাত্র একটা রং টার্ন নেওয়ার জন্য। এখানে একটা পাবলিক গাড়ি হলে ফাইন করত, কিন্তু এখানে তো ফাইন করতে পারছে না, তাই জন্য পুরো পুলিশ স্টেশনে নিয়ে গেছে। মামাদের ওই জায়গায় দম কম নেই। প্লিজ সকল মামাদের বলছি, মামা ওনারা হন আপনাদের বাবা, দয়া করে লাগতে যাবেন না। গাড়ি আটকে বাবা হওয়ার চেষ্টা, একটা পাবলিক গাড়িতে হাত পড়লো না, শেষে আর্মির গাড়ি। তো কিছুদিন আগে অনির্বাণ দার গলায় ইউনিক মজার গান শুনলাম।
খোঁজ দিয়ে যায় চেনা, গয়না দোকান সব তুলে দাও গরুর দুধে সোনা।
গলা ভালো, কম্পোজড ভালো, লিরিক্সও ভালো, শুনে বোঝা গেল কিছু সত্যি তোলার চেষ্টা করছে, কিন্তু তুলতে পারছে না।
বলো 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 সবে ইলেকশনের রবে, ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে।
দাদা খুব প্রতিবাদী, হাতে কিছু দিলে পেছনে ঘটনা যায় ভুলে, গানে গানে মারার চেষ্টা করছে চর। কোথায় গেল আর জি কর, ওপরাপরি বললে ওই গভীরটা তো বললে না, নাকি ওপর থেকে চাপ আছে। দাদা এমন প্রতিবাদ করে যাতে লাঠিও না ভাঙে, সাপও না মারে, কিন্তু প্রতিবাদী। ছোটবেলায় হাওয়ায় খেতে খেতে বড়বেলায় হাওয়ায় ওটা খাওয়ার মধ্যে ডিফারেন্স তো আছে। আর বলি দাদা এই গানে হবে না, একটু গভীরে যাও আর গভীরে যাও।
বাবা গো।
কেউ কিছু জিনিস চুরি করে নিয়ে গেলে ফেরত দেয় না, কিন্তু আজ প্রথম দেখলাম ফেরত দেয়। চাকরি মানে আমি কিছু চুরি করে সেটাই আবার ফেরত দেবো টাকা নিয়ে, এ তো ভাই স্কুইড গেমের থেকেও বড় গেম।
খুলে বলতে হবে। চেকিং এর দায়িত্ব পালন হয়েছে। তাছাড়া আমরা এসে বলতে পারবো না। চলো চলো চলো। এই তাছাড়া এর থেকে বেশি।
সরকারি পরীক্ষায় বেসরকারি গার্ড। বলি প্রশ্নে আশা করি ক কেজি চাল আর কটা গরু নিশ্চয়ই আসেনি। না মানে মেন গেটেই এত বড় ঘাবলা, আর ভেতরে তো বিশ্বাসই নেই। এরপরে অনেকে বলবে চাকরিটা পেয়ে গেছি বেলা শুনছো, শুনে আর কাজ নেই। অনেকের জীবনে বেলা গড়িয়ে সন্ধ্যে হয়ে গেছে, এখন তারা ধূপকাঠি দেখাচ্ছে। ঠিক আছে, তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ছিল মজার জন্য আর দেখে বোঝার জন্য। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। তো চলো দেখা হবে কোনো পরের ভিডিওতে।